বন্ধুরা, তোমরা হয়তো ভাবছ লাইব্রেরি তো একটা নির্দিষ্ট জায়গায় থাকে, তাহলে কিভাবে ঘরে বসে হাজার মাইল দূরে লাইব্রেরিতে পড়াশোনা করা সম্ভব? এটা কি কোনো জাদুর মতো শোনাচ্ছে? আসলে এটা কোনো জাদু নয়, এটা হলো তথ্য প্রযুক্তির অসাধারণ ক্ষমতা। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে অনলাইন লাইব্রেরির মাধ্যমে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্তের লাইব্রেরির বই ও গবেষণা উপকরণ পড়া সম্ভব। ইন্টারনেটের সংযোগ থাকলেই মানুষ দূরবর্তী লাইব্রেরিতে প্রবেশ করতে পারে এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারে। আগে যখন আমাদের কোনো বই দরকার হতো, তখন লাইব্রেরিতে যেতে হতো। লাইব্রেরি দূরে হলে বা সেখানে সেই নির্দিষ্ট বইটা না থাকলে আমাদের অনেক সমস্যায় পড়তে হতো। কিন্তু এখন ইন্টারনেট আর কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে আমরা ঘরে বসে বিশ্বের সেরা সেরা লাইব্রেরির বই আর গবেষণাপত্র পড়তে পারি। এটা যেন তোমার পড়া টেবিলকেই একটা বিশাল লাইব্রেরিতে পরিণত করেছে। কিভাবে এটা সম্ভব হলো? চলো দেখি কিভাবে আমরা হাজার মাইল দূরের লাইব্রেরিতে বসে পড়াশোনা করতে পারছি। এক, ডিজিটাল বই। লাইব্রেরির সব বই তো আর কাগজের হয় না। এখন হাজার হাজার বই পিডিএফ বা ইবুক আকারে ইন্টারনেটে পাওয়া যায়। এগুলো কম্পিউটারে বা মোবাইলে খুব সহজে পড়া হয়। তাই তোমাকে আর বইটা হাতে করে নিয়ে আসতে হবে না, শুধু ডাউনলোড করলেই হবে। দুই, অনলাইন জার্নাল ও গবেষণা। যখন তোমরা কলেজের উপরের ক্লাসে উঠবে, তখন দেখবে পড়াশোনার জন্য শুধু বই পড়লে চলে না, অনেক গবেষণাপত্র পড়তে হয়। এখন বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান তাদের সব নতুন নতুন গবেষণা আর জার্নাল অনলাইনে প্রকাশ করে। তুমি ঘরে বসেই সেগুলো পড়তে পারবে। তিন, ভিডিও ও অডিও লেকচার। অনেক সময় কিছু বিষয় বই পড়ে বোঝা কঠিন হয়, কিন্তু অনলাইন লাইব্রেরি বা শিক্ষা প্ল্যাটফর্মে ভিডিও লেকচার বা অডিও বুক পাওয়া যায়। তুমি সেই ভিডিও দেখে বা অডিও শুনে বিষয়টা আরও সহজে বুঝতে পারবে। এটা অনেকটা তোমার পছন্দের শিক্ষককে যখন খুশি তখন ক্লাস নিতে ডাকার মতো। কিছু উদাহরণ। কিছু পরিচিত অনলাইন প্ল্যাটফর্ম আছে যেখানে তুমি ঘরে বসে পড়াশোনা করতে পারো, যেমন Google Books, Journal Store, Digital Bangladesh Library আর হিলারি। এইগুলো সবই শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ উৎস। এই সব কারণে প্রযুক্তি সহায়তায় এখন লাইব্রেরি আর দূরের কিছু নয়, বরং হাতের নাগালেই। তুমি যখন খুশি, যেখানে খুশি, পৃথিবীর যে কোনো প্রান্তের জ্ঞান ভাণ্ডার থেকে তোমার প্রয়োজনীয় তথ্য খুঁজে বের করতে পারো। এটা শিক্ষাক্ষেত্রে এক বিশাল বিপ্লব এনে দিয়েছে।